বাড়িতে কোনো অনুষ্ঠানে অথবা পূজা পার্বণে অল্প তেল মশলায় কোনো রকম ঝুটঝামেলা ছাড়াই পনিরের একদম সুস্বাদু রেসিপি পেতে হলে আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট। আজকের রেসিপির নাম হলো malai ponir. Malai ponir বানানোর জন্য প্রথমেই কড়ায় সাদা তেল দিয়ে তেল গরম হয়ে গেলে কিউব আকারে কেটে রাখা পনিরগুলো হালকা করে ভেজে তুলে নিতে হবে। হালকা করে ভেজে তুলে নেওয়া পনিরটা ঈষদুষ্ণ দুধে ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেবো। এতে পনিরটা খুব সফট হবে আর খেতেও খুব সুন্দর হবে। মালাই পনিরের মশলার জন্য এক চামচ পোস্ত, সাত আটটা কাজু বাদাম, পাঁচ ছটা কিশমিশ আর হাফ চামচ মৌরি নিয়েছি। মৌরিটা কিন্তু একদম অবশ্যই দিও, এতে সেন্টটা খুব ভালো হয়। সব কিছু ভালো করে ঘুরিয়ে নেওয়ার পর হাফ বাটি দুধের সর বা মালাই দিয়ে একসাথে আবারও সব কিছু ভালো করে বেটে নিলাম। এরপর কড়ায় সাদা তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর কিউব আকারে কেটে রাখা ক্যাপসিকামটা হালকা করে ভেজে নিয়ে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিলাম।
এইবার।
পরিমাণ মতো লবণ, সামান্য চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ে খুব ভালো করে কষে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এছাড়াও মৌরি আর ক্যাপসিকাম দুয়ের সংমিশ্রণে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এইবার দুধে ভেজানো পনিরটা কড়ায় ঢেলে দিয়ে কড়ায় ঢাকনা চাপা দিয়ে জাস্ট দু মিনিট রান্না করলেই মালাই পনির পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। এইভাবে অবশ্যই একবার মালাই পনির বাড়িতে ট্রাই করো, তারপর রাইস, রুটি অথবা পরোটার সাথে পরিবেশন করো, খেতে খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।